بسم الله الرحمن الرحيم. وقال اركبوا فيها بسم الله مجراها ومرساها. إن ربي لغفور رحيم.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সরাইল সিএনজি স্ট্যান্ড মোড়, সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় অবস্থিত জাতীয় পর্যায়ে প্রথম স্থান সহ একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত আন্তর্জাতিক মানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান সরাইল মডেল হিফজ মাদ্রাসায়। সরাইল মডেল হিফজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। কোরআনের আলোয় বিশ্বজয়, বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্যই। জাতীয় ও আন্তর্জাতিক হাফেজ কারীদের মাধ্যমে সরাসরি অনলাইনে মশকের ব্যবস্থা, 24 ঘন্টা গেট লক ও সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ। আমাদের বিভাগসমূহ: বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ আদর্শ নুরানি ও নাজরা বিভাগ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল। ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, 3 বছরে আন্তর্জাতিক মানসম্মত হিফজ সমাপ্তকরণ। ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, 1 বছরে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসাবে গড়ে তোলা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা।
ইন্টারন্যাশনাল ভিআইপি বিভাগ, আপনার সন্তান আপনার পৃথিবী, তাই আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নির্মাণে আর দেরি না করে সরাইল মডেল হিফজ মাদ্রাসায় ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: সরাইল মডেল হিফজ মাদ্রাসা, সরাইল সিএনজি স্ট্যান্ড মোড়, সৈয়দ মফিজ আলী শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা কারি নুমান আহমদ সুবহানী, জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি সারোয়ার হোসেন শহরী, প্রতিষ্ঠাতা পরিচালক ইলমুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। মোবাইল 01720306461।
সার্বিক তত্ত্বাবধানে উস্তাজুল হুফাজ হাফেজ মাওলানা কারি হাবিবুর রহমান। সন্তান আপনার আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ। আরও বিস্তারিত জানতে মোবাইল নাম্বার 01790830924 অথবা 01916877558 অথবা 01970839024।
ইকরা পড়ো, ইকরা, ইকরা।